ঘুম থেকে উঠে দেখছি যে কোনোই একটা ব্যথা হচ্ছে, সেই ব্যথাটার জন্য আপনি হাতটা সোজা করতে পারছেন না। তিনটে এক্সারসাইজ করে এই নার্ভটা আপনাকে হেল্প করবে যাতে আপনার কোনোইটা সোজা হয়ে যায়। এ প্রথম টানটা হচ্ছে এইভাবে আপনি যদি ফোর আবার সোজা করুন। সোজা করতে যদি অসুবিধে হচ্ছে, অন্য হাতটা দিয়ে আপনাকে এটা প্রেস করে নিচের দিকে স্ট্রেচ করতে হবে, যাতে এই টানটা একটু ফিল হয়। ভেতরে ভাঁজ করা, তারপরে বাইরে স্ট্রেচ করা টুয়ার্ডস the same shoulder. মাঝে মাঝে কনুইয়ের সাথে সাথে হাতেও একটা চাপ পড়ে, কারণ আমরা মাঝে মাঝে এদিকে কাত হয়ে ঘুমিয়ে পড়ি, যখন শোল্ডারে একটা ব্যথা আসে, তো সেটার জন্য একটু দেখুন যে এইটাও আপনার সোজা তোলা, কনুইটা সোজা রাখা এইভাবে, তারপরে আবার পাশ থেকে নামানো, পুরো নিচে নামানো, আবার তোলা, তুলছেন যখন বাইরের দিকে পাম আউট করে তোলা, কাজ করা, মাথার উপরে স্ট্রেচ করা, কনুইটা একটু সোজা, আবার।